কখনো কোনো দিনও ইলেকশন দিয়ে নেতা নির্বাচন হবে না দিয়ে নেতা নির্বাচন করতে হবে কয়েকজন বুদ্ধিজীবী মানুষ বসে সরকার নির্বাচন করবেন যা ঘোষণা করেছিলেন অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর অর্ধেক পৃথিবীর নেতা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর বলেছিলেন শোনো ছয়জন মানুষকে নির্ধারণ করছি ছয়জন মানুষ বসে একজন নেতা নির্বাচন করবে এ কথাই ঠিক চিরদিনের জন্য এই মাটিতে মূর্তি তৈরি বন্ধ করতে হবে পক্ষান্তরে যত মূর্তি আছে যত ভাস্কর্য আছে মুসলিম দেশে এই মূর্তি ভাস্কর্য থাকতে পারে না মূর্তি ভেঙে দেওয়া নবীদের চরিত্র মূর্তি ভেঙে দেওয়া সাহাবিদের চরিত্র ইব্রাহিম আলাইসালাম বললেন আল্লাহু লা সুমন্না আল্লাহু লা কিদন্না আসনাকুম শুনো আমার বাপের সাথে যারা রয়েছে আমি তোমাদের মূর্তিকে ভেঙে চৌচির করে দেব ফা জালাহুম দুদাদা ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলিকে টুকরা টুকরা খান খান করে দিলেন আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ন বলেন দাখালা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাতা ওয়া কাবা সিত্তুনা সালাসা নসব যখন আল্লাহর নবী কাবা ঘরে তখন কাবা ঘর ভিতরে তিনশো ষাটটি মূর্তি ছিল মূর্তিগুলি ছিল তার বাপ ইব্রাহিমের মূর্তিগুলি ছিল ইসমাইল ইসাহাকের তিনি একটা হাতে নিলেন ফাজালা বেউদিন যে হাতে লাঠিটা আছে সে লাঠি দিয়ে মূর্তিগুলি ভাঙতে লাগলেন মুখে বলতে লাগলেন জাল হাক এসেছে সত্য অজহাকাল বাতিল চলে গেছে মিথ্যা ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে কানা জাহুকা চিরদিন মিথ্যা এই বলে তিনি সব মূর্তিগুলি ভেঙে দিলেন আলী রাজি আল্লাহ তালাহ বলেন আল্লাহর নবী আমাকে পাঠিয়েছিলেন আলী শোনাও তুমি যাচ্ছ সে দেশে তুমি যত লাতাদ তিন সালে নে না তবাস্তাহ ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভাস্কর্যকে ভেঙে খান খান করে দাও অলা কাবরান মুসরিমিল্লা সাওয়াই তাহু ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে ভেঙে সমান করে দাও মুসলিম একাধিক হাদিস দ্বারা রাসুল সাল সালাম এটাই করেছেন মর্মে এ দেশের যারা মুসলিম পুরুষ নারী তাদেরকে এই নীতিগুলি মেনে চলতে হবে এবং ভাবতে হবে জুলুম থেকে বাঁচতে হবে এ কথাই ঠিক মর্মে সকল তিনি ভাই বোনকে যারা অনলাইনে সাথে আছেন তাদেরকে সময়ের গতিতে যারা বক্তব্য অবগত হবেন তাদেরকে জুলুমের মতো মহাপাত থেকে বেঁচে থাকার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি ছিলাম এইরকমভাবে মানুষ জুলুম করে ঠিকতে পারেনি আপনাকে বলি ফেরাউনের যুগে ছিল বৃত্তশালী কারণ কারণের ব্যাপারে তালা বলছেন ওয়া মিনাল মা তাই না যে আমি কারণকে এত সম্পদ দিয়েছিলাম কারণকে আমি এত সম্পদ দিয়েছিলাম একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তালার চাবি বহন করতো একটা বড় শক্তিশালী দল তার অর্থ সম্পদের তালার চাবি বহন করত এলাকার লোক বলেছিল কারণ অহংকার কর না আল্লাহ অহংকারী কে ধ্বংস করেন পছন্দ করেন না তোমার অর্থ সম্পদের দান বের কর কারণ বলেছিল ইলমিনা বলো কি তুমি আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে মানে আমি নিজ বিদ্যায় সম্পদ উপার্জন করেছি কথা আল্লাহ বলছে অমা উতিত আলা ইলমিন হিন্দি আমার কাছে যে বিদ্যা আছে সেই বিদ্যে দিয়ে আমি অর্থ উপার্জন করেছি আল্লাহ আমাকে অর্থ দিয়েছে এ কথা আমি বলি না ফা খারা কম হি ফি সিনাতে হি একদা সাজসজ্জা গ্রহণ করে অহংকার গর্ব করে জনগণের সামনে বের হল আল্লাহ তালা বলছেন ফাঁকা সাপনা বেহ হবে দাঁড়িয়ে আমি ওকে ওর বাড়িঘরকে মাটিতে ধসিয়ে দিয়েছি কোমাত পর্যন্ত সে মাটির নিচে যেতে থাকবে যখন আমরা মিশরে বহায়রা কারণ কারণের বিল দেখতে গেলাম যেখানে ও ধসে গেছে বলে বলা হয় তার প্রশস্ততা হতে পারে থেকে কিলো আর লম্বা হচ্ছে প্রায় পঞ্চাশ কিলো পঞ্চাশ কিলো মতো জায়গা নিচে বসে আছে পানি ধরে আছে পানিতে গন্ধ আছে আল্লাহ ভালো জানে তিন হাজার সাড়ে তিন হাজার বছর আগেকার কথা এমনটা হতেও পারে তবেও জুলুম করার কারণে মাটিতে ধসে গেছে এটা আল্লাহ বলছেন এ কথা নবী বলছেন ধসে যাওয়া সত্য জুলুমের ফলাফল এ কথাও সত্য চলেন দেখি কারণে ফেরাউনের জুলুম ফেরাউনের জুলুমের একটা অংশ ইদ অব না ইস্তাহা নিস আহম জনগণের সন্তানকে জবে করত আর মেয়েদেরকে জীবিত রাখত এইটা ছিল একটা জুলুম ফেরাওনের জনগণের সন্তানকে জবে করে দিত তার চোখের সামনে মেয়েদেরকে জীবিত রাখতে তার চোখের সামনে এইটা ছিল ফেরাওনের একটা জুলুম ফেরাউনের জুলুম দেখা গেছে ফেরাওন বলছে লাউ আইদিয়া কুমার জোলা কুমিন খেলাপ ও লাউ সাল্লে ফি ধুধুয়ের নাখলে যারা তোমরা জাদুগার মশার কথা মেনে নিয়েছ আমি তোমাদের ডান হাত কেটে দিব বাম পা কেটে দিব বাম পা কেটে দিব ডান হাত কেটে দিব এরপরে আমি তোমাদেরকে খেজুরের ডালের সাথে বেঁধে ঝুলিয়ে রেখে দেব এটাই হলো তোমাদের শাস্তি ফেরাউনের শাস্তির কথা উল্লেখ হয়েছে ও ফেরাউনা দিল লাউহ সলাকাধারী ফেরাউন যে তার কথা মানত না তাকে বালুর চরে নিয়ে গিয়ে চার হাত পায়ে কাঁটা মেরে দিয়ে প্রেক মেরে দিয়ে চিৎ করে রেখে দিত এবং গায়ের উপরে সাপ বিছু ছড়িয়ে দিত এটা কেমন জুলুম হতে পারে এইভাবে ফেরাউন জুলুম করে দুনিয়া থেকে চলে গেছে অনেক জুলুম ফেরাউন বলেছিল নাইনিত্তা খাস্তা এলাহান গাইরি, লাজা লান্না কেমিলাল মাসজোনিন মশা আমাকে বাদ দিয়ে তুমি যদি আল্লাহ বলে কাউকে বিশ্বাস করো আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেবো ফেরাউন বলেছিল মা গাইরি আমি ব্যতীত তোমাদের আর কোন আল্লাহ আছে এ কথা আমি জানি না ফেরা বলেছিল আনা রব্য কুমলা আল্লাহ আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ এত বড় জালেম মানুষের প্রতি এভাবে দীর্ঘদিন জুলুম করার পরেও একদিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে এদাদরা কাহুল গারাক যখন পানি তাকে পেয়ে নিল এখন ডুববে ডুবে যাচ্ছে চোখের সামনে তার সম্প্রদায় সবাই ডুবে গেল যখন সবাই ডুবে গেল চোখের সামনে তখন ফেরন বলছে আমানতান্নাহু লাহে লাহে লেল্লা দি আমানত ইসরাইল আমি ফেরাউন ওই আল্লাকে মেনে নিলাম যে আল্লাকে বানু ইসরাইল মেনে নিয়েছে বান মিনাল মুসলিমই একজন মুসলিম এই কথা ফেরাউন ঘোষণা দিল পানিতে ডুবে যাওয়ার সময় বলল আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই সেই আল্লাহ যে আল্লাহকে বানু ইসরায়েল মেনে নিয়েছে আমি ফেরাউন সে আল্লাহকে মেনে নিলাম আমি হচ্ছে একজন মুসলিম তখন আল্লাহ তালা বলছেন আ কাবল ও এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে কথাই ঠিক তুমি এখন মেনে নিলে ইতিপূর্বে তুমি জালেম ছিলে তুমি পৃথিবীর মাটিতে বিপর্যয় সৃষ্টি করেছো ফেরাউন মনে রেখো আলী যং মনুনাথ জি কাদে বদানিকাল লে তা কুন আলেবান তোমার আজকে ইসলাম গ্রহণ করার কি আছে তোমার শরীরকে আমি কেয়ামত পর্যন্ত রেখে দিলাম পৃথিবীর মানুষ কেয়ামাত পর্যন্ত দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের একদিন ধরা আছে জালেমে একদিন না একদিন ধরা খাবে আল্লাহর ধরা বড় কঠিন যখন আল্লাহ কোনো জালেম জনপদকে ধরেন তখন ধ্বংস করে দেন তখন আর ছাড় দেন না আজ তুমি আমার সামনে মুসলিম বলে ঘোষণা দিলে এ কথা ঠিক তোমার মুসলিম ঘোষণা গ্রহণ হলো না তোমাকে কে আমার পর্যন্ত রেখে দিলাম মানুষ দেখে তোমাকে উপদেশ গ্রহণ করবে যে জালেমের ফলাফল কি পৃথিবীর মাটিতে কেউ জুলুম করে রক্ষা পায়নি তা আপনারা জানেন এদেশের বিগত সরকারও জুলুম করে রক্ষা পায়নি কত তার কে না জানে না ছোট বড় সবাই জানে দেশ বিদেশের লোক জানে কত সেনাকে পিলখানায় করেছে কত মানুষকে নির্বিচার করে হত্যা করেছে কত মানুষকে ক্রস ফায়ারে হত্যা করেছে কত মানুষকে গুম করে হত্যা করেছে সিলেটের উল্লেখযোগ্য সোনানধন্য ব্যক্তি ইলিয়াস তার একজন সাগরের গভীর পানিতে নিয়ে গিয়ে গায়ের সাথে ভারী পাথর বেঁধে দিয়ে পানিতে ছেড়ে দেওয়া হয়েছে জুলুম কত হতে পারে আরো কত আছে কে না জানে জুলুম করে কেউ টিকতে পারে না জেলখানায় বন্দি করে আলে মলমাদের হত্যা করেছে জেলখানায় বন্দি করে বহু মানুষকে আজীবন জেলে রেখেছে মালানা দেলর হোসেন সাঈদ রাহে তার একজন জুলুম করে কেউ টিকতে পারে না জুলুমের ফলাফল ভোগ করতেই হবে একদিন এদেশের সুশিক্ষিত ভবিষ্যৎ জাতীয় সম্পদ অপরাধ নিরীহ ছেলেদেরকে কত শতকে হত্যা করেছে যা আপনারা ভালোভাবেই জানেন হত্যা করা মহাপাপ মহান আল্লাহ বলেন অমাই একতুল মো মেনান মুতাম্মেদা কেউ যদি বিশ্বাসে একজন মুসলিম পুরুষকে হত্যা করে তাহলে তার ফলাফল জাহান্নাম খালেদান ফি হাঁ তাকে চিরদিন জাহান্নামে থাকতে হবে ওয়া তার প্রতি আল্লাহ অভিশাপ করেছেন আদাল্লা হ লাহু আদাবান আল্লাহ তার জন্য বড় শাস্তি ঘোষণা দিয়েছেন মহান আল্লাহ বলেন মানকাতা বেগায়রে নাফসিন কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে থাকে কান নামান কাতাল না সাজানীয় সেজনে একজন মানুষকে হত্যা করে সারা পৃথিবীর মানুষকে হত্যা করল এই কথা আল্লাহ তালা বলেন এমন কথা মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাম বলেন এমনিতে আল্লাহ বলেছেন খুনের বদলে খুন রাসূল সাল্লাম বলেছেন একজনকে খুন করতে গিয়ে যদি হাজারো জন অংশগ্রহণ করে সবাকেই খুন করতে হবে এটা আল্লাহর বিধান এটাই রাসুল সাল্লামের বিধান আবার স্বৈরাচারী শাসকের ব্যাপারে সাল্লাহ সাল্লাম বলেন সাইয়দু উসহায় হাম আব্দুল মুক্তালেব শহীদদের সর্দার হচ্ছেন হাম আব্দুল আব্দুল মুক্তালেব পৃথিবীতে সবচেয়ে দামি শহীদ মোহাম্মদ সলাহি সালামের চাচা হাম জাবিনা আব্দুল মুক্তালেব এরপরে ওইরকমই দামি ওই ব্যক্তিও মান কামায়লা কামাউরিন জায়র ফামারহু নাহু ফাকাতালহু যে ব্যক্তি স্বৈরাচারীর পাশে দাঁড়ালো তাকে হক কথা বলল স্বৈরাচারী শাসক তাকে হত্যা করল এই ব্যক্তি হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিবের সাথে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হাদিস সহিহ গত জুলুম করেছে সবাই জানে দেশের উন্নয়নের নামে কত শত কোটি মেহিষার টাকা বাহিরে পাঠিয়েছে এই দেশের শত কোটি টাকা খরচ করে মূর্তি ও ভাস্কর্য নির্মাণ করেছে কে না জানে না সবার জানা আছে জুলুম করে মানুষ রেহাই পায় না শতাব্দী তার প্রমাণ মানুষ তার প্রমাণ পরবর্তীতে বিচার হবে যা হবেই আমি বলছি জুলুমের ফলাফল তো মানুষকে ভোগ করতেই হবে যারা সমাজের দেশের দায়িত্ব পালন করবে তাদের জন্য অন্তত বাংলাদেশের জন্য এক নম্বর জরুরি কাজ হবে এদেশের যে আপনার এ রয়েছে জাতীয় সঙ্গীত রয়েছে এটাকে প্রথমে বাতিল করতে হবে যতবার রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তাই আমি আজ থেকে নিয়ে তিরিশ বছর আগেও বলেছি তার বাপের আকাশ এটা আল্লাহর আকাশ কি করে ঠাকুর বলতে পারে আমার দুধের সন্তান কি করে প্রতিষ্ঠানে গিয়ে বলতে পারে ওমা তোমার আকাশ তোমার বাতাস ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস এটা ঠাকুর বলতে পারে আমি মুসলিম চির মরণকে ভরি না ভয় মরলে শহীদ বাঁচলে গাজী আমার উভয় সমান আমার আর পরোয়া কি কাজেই আমার সব সময় সমান আমার ছেলে মুখে এই সঙ্গীত বলতে পারে না ঠাকুরের আল্লাহকে আমার সন্তান বড় বলতে পারে না ঠাকুরের আল্লাহ কালিমা আমি বলেছি দেশের সিলেবাস সিলেবাস পরিবর্তন করতে হবে পরিবর্তনের কথা বলতে গিয়ে উনিশশো একাত্তর সাল থেকে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নাই বর্তমানে যে সব বই পুস্তক আছে সেইগুলি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করতে হবে এই কথা আমি আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে বলেছি আপনিও পড়ে দেখলে আপনার বিবেচনা তাই আসবে এদেশের সিলেবাসে কোরআন মাজিদ শিক্ষা বাধ্য থাকতে হবে দেশের শতকর পঁচানব্বই জন মুসলিম বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন এই দেশে এমন একটি সংবিধানের ধারা থাকতে হবে কখনো এদেশের যারা দায়িত্ব পালন করবে তারা শরীয়ত বিরোধী কোনো কর্মকাণ্ডের সিদ্ধান্ত নিতে পারবে না সাথে সাথে এই দেশে কখনো কোনদিনও ছাত্র রাজনীতি থাকবে না ছাত্র আন্দোলন আর ছাত্র রাজনীতি দুটো এক নয় শিক্ষা করতে গিয়ে শিক্ষা নিতে গিয়ে আন্দোলনের নামে জাতির ক্ষতি করবে তা হতে পারে না শিক্ষার মাঠে রাজনীতি টোটালে বন্ধ করে দিতে হবে ছাত্র আন্দোলনের ছাত্র রাজনীতি এক নয় সাথে সাথে আরও যেটা বলছিলাম